আপনি কাঁদছেন কেন?
আমি খুব গরিব আর আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে।
ঠিক আছে, আমি তোমার কুড়াল এনে দেব, কেঁদো না। এটা কি আপনার?
না।
এটা কি আপনার কুড়াল?
এটা আমার না। হ্যাঁ, এটা আমার কুঠাল।
যেহেতু তোমার মতো মোটা মাথার মোটা দেহের লোক আছে, সেহেতু দেশে এখনো গরিব লোক আছে। মনে রেখো, বোকারা ধনী হতে পারে না, ভাগ্য সবসময় লোভীদের সাহায্য করে।
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি করে লাইক দিন, তাহলে আমি একটু স্মার্ট পশু হতে পারবো।